যেই মেয়েটা বা যেই নারীটা ধর্ষণ হয়েছে তার কষ্টের কাছে এই বৃষ্টিতে ভেজা মানে বিলাসিতা কিছুই না। তার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, আমাদের গায়ে জল পড়েছে, এটার কিছুই মানে জাস্টিফাই হয় না। আমরা যতদিন না বিচার পাচ্ছি আমরা নামবো, আমরা রাস্তায় থাকবো। মেয়েদের আমরা বলেছিলাম আজকে যদি কেউ বৃষ্টিতে না ভিজতে চান সেটের তলায় চলে যাবেন। যে কটা মেয়ে এসছে সবাই বলেছে না আমরা বৃষ্টিতে ভিজবো। তাদের কাছে কোনো ব্যাপারই না বৃষ্টিতে ভেজা, তাদের কাছে বিচারটাই ব্যাপার। আমরা যেন বিচার পাই তাহলেই সবকিছু ঠিকঠাক থাকবে।
মানে ভোট দখলের লড়াই। আচ্ছা, কি মনে হচ্ছে?
নারী শক্তির তো আজকে শুরু, মানে দেবীপক্ষের সূচনা। তো আমরা তো নারী, আমরা তাই আজকে ভোট দখল করছি। mahalaya ভোরে হয়, দেবীপক্ষের সূচনা ভোরে হয়। আজকে জুনিয়র ডাক্তাররাও ভোট দখল বলেছে, অষ্টমীরও রাত দখল করেছে। যদি সবাই পাশে থাকে আমরা অষ্টমীর রাতও দখল করব।
মহালয়ার ভোরবেলায় এই যে আরজি করের যে নৃশংস হত্যাকাণ্ড, তার জন্য যে মিছিল বেরিয়েছে, Basanti-র মা বোনেরা, Basanti-র সবাই মিলে যে মিছিল বের করেছে, আমি এখানকার নই, তবুও আমি তাদের সাথে পা মিলিয়েছি। এবং আজকে বাহান্ন দিন অতিক্রান্ত, এখনও কিন্তু জাস্টিস কিন্তু আমরা সত্যিই পাইনি। এবং এই জাস্টিস যাতে ভবিষ্যতে পাই আমরা, এবং মেয়ে বোনেরা যাতে রাতে সুরক্ষিত থাকে, দিনে সুরক্ষিত থাকে, তার জন্যই কিন্তু আজকে এই পা মেলানো। এবং এই উৎসবের আবহে কিন্তু আমাদের মন সত্যি ভারাক্রান্ত, এবং চাই আমরা যে জাস্টিসটা যত তাড়াতাড়ি সম্পন্ন হোক, ধর্ষকরা শাস্তি পাক, এবং প্রত্যেককে যাতে সেটা জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন রাস্তায় সুরক্ষিতভাবে বেড়াতে পারে।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই নারীর ক্ষমতায়ন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।